ইয়াজুজ মাজুজ দুনিয়ার শেষ সময়ের এক ভয়ঙ্কর ফিতনার নাম। তাদের আগমন হবে মানবজাতির জন্য এক মহা বিপর্যয়, আর আল্লাহর ইচ্ছাতেই ঘটবে তাদের চূড়ান্ত ধ্বংস। কোরআনে সূরা কাহাফে আল্লাহ তাআলা জুলকারনাইনের কাহিনী বর্ণনা করেছেন। তিনি এমন এক জাতিকে রক্ষা করেছিলেন যাদের উপর ইয়াজুজ মাজুজ হামলা চালাত। তখন তিনি লোহা ও তামার সাহায্যে এক বিশাল প্রাচীর নির্মাণ করেছিলেন। আজও সেই প্রাচীরের আড়ালে লুকিয়ে আছে ইয়াজুজ মাজুজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, প্রতিদিন ইয়াজুজ মাজুজ প্রাচীর খুঁড়তে থাকে, কিন্তু আল্লাহর হুকুম ছাড়া তারা বের হতে পারবে না। কিয়ামতের সময় ঘনিয়ে এলে আল্লাহ তাদের মুক্তি দেবেন। তখন তারা দুনিয়া জুড়ে ছড়িয়ে পড়বে। তাদের সংখ্যা হবে অগণিত। তারা নদীর পানি পর্যন্ত পান করে ফেলবে, ফসল ধ্বংস করবে, পৃথিবী ভরে যাবে তাদের অত্যাচারে। এমনকি তারা গর্ব করে বলবে, আমরা আকাশের মানুষকেও হত্যা করেছি। তখন মুমিনরা পাহাড়ে আশ্রয় নেবে এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করবে। অবশেষে আল্লাহর রহমতে তাদের ধ্বংস হবে। হাদিসে এসেছে, আল্লাহ তাদের ঘাড়ে এক বিশেষ কীট পাঠাবেন, মুহূর্তেই সবাই মারা যাবে। তারপর পৃথিবী ভরে যাবে তাদের মৃতদেহে। আল্লাহ বিশেষ পাখি পাঠাবেন যারা তাদের লাশ সরিয়ে নেবে। এভাবেই পৃথিবী হবে শুদ্ধ। ইয়াজুজ মাজুজ আমাদের শেখায় আল্লাহর শক্তি অসীম। শেষ যুগের যত বড় ফিতনাই আসুক, মুক্তি একমাত্র আল্লাহরই কাছে। তাই আমাদের ঈমান শক্তিশালী করতে হবে, নেক আমল বাড়াতে হবে এবং আল্লাহর সাহায্যের দিকে ফিরে যেতে হবে। আপনি কি বিশ্বাস করেন ইয়াজুজ মাজুজের আগমন আসন্ন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং ইসলামিক কন্টেন্টের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।